দেখেন, একটা সরকারের জন্য গুরুত্বপূর্ণ হলো তার যে লেজিটিমেসি, তার যে বৈধতা, সেইটা টিকে থাকে হলো ট্রাস্টের উপরে, বিশ্বাসের উপরে মানুষের। সেই বিশ্বাসটা ধরেন আমি ভোট দিয়ে করেন বা সম্মতি দিয়ে করেন। আর এই সরকারটা তো একটা মানে একটা এক্সট্রা কনস্টিটিউশনাল সরকার, একটা ডিফারেন্ট পরিস্থিতিতে আসছে, এটা কোনো স্বাভাবিক অবস্থার মধ্যে দিয়ে আসে নাই। সো অভ্যুত্থানে সম্মিলিত শক্তির বিশ্বাসই হইল এই সরকারের টিকে থাকার ম্যান্ডেট, যদি ম্যান্ডেটের কথা বলেন। এবং এই সরকারের ম্যান্ডেট নিয়ে যে প্রশ্নটা উঠে, এই সরকার আসলে ওই অর্থে তো ক্ষমতায়ও নাই, তারা দায়িত্বে আছে। কারণ হলো দীর্ঘ পনেরো বছর ষোলো বছরের ফ্যাসিজমের মধ্যে থেকে প্রাতিষ্ঠানিকভাবে আমাদের যে ক্ষতিগুলো হয়েছে সেগুলো পূরণ করার একটা আউটলাইন তারা তৈরি করবে এবং সম্মিলিতভাবে সেটা রিপেয়ার করা হবে এবং দেশ একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাবে। এইবার গণতান্ত্রিক উত্তরণের দিকে যাওয়ার জন্য জনগণের ভোটাধিকার প্রয়োগের অধিকার, এইটা তো চাওয়ার ব্যাপার না, এটা তো এটা হলো প্রথম স্টেপ। এখন দেখা যাচ্ছে এটা নিয়েই কথা বলতে হচ্ছে, যেটা সবচেয়ে আনফর্চুনেট ব্যাপার। আপনি ভোট চাবেন কেন? আপনি ফ্যাসিবাদের ভিতর থেকে আইসা একটা গণতান্ত্রিক উত্তরণের দিকে যাত্রা শুরু করবেন, সেখানে ভোট নিয়ে কথা হবে কেন? ভোটের দাবি তুলতে হবে কেন? সেটা গেলো একটা ইস্যু। অন্যদিকে এখন যে সংকটের কথা এখানে ধরেন আমরা আলোচনার মধ্যে দেখতে পাচ্ছি, এটা কেন তৈরি হচ্ছে? তা কেন তৈরি হচ্ছে? কারণ ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা ছাড়া এই ট্রাস্টটা আবার তৈরি হয় না। তার মানে এই সরকার অনেকগুলো উদ্যোগ যে নিচ্ছে, সেই উদ্যোগগুলোর ব্যাপারে ট্রাস্টের একটা ঘাটতি আছে, সেটা রাজনৈতিক দলগুলোর দিক থেকে। এই ট্রাস্টের ঘাটতিটা তৈরি হয়েছে কেন?
কেন তৈরি হয়েছে? হ্যাঁ,
ট্রাস্টের ঘাটতিটা তৈরি হয়েছে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার অভাবে। যদি স্বচ্ছতা থাকতো তাহলে ট্রাস্টের ঘাটতি তৈরি হতো না।
সরকার স্বচ্ছতা রাখলো না কেন?
সরকার স্বচ্ছতা রাখলো না কেন? কারণ হলো পাওয়ার, ক্ষমতা এবং স্বচ্ছতা, এইটা মনে হয় বাংলাদেশে একটা আরেকটা শত্রু। হ্যাঁ, যার হাতে ক্ষমতা থাকে বা যে ক্ষমতায় থাকতে চায় বা যেতে চায়, সে স্বচ্ছতা জিনিসটা পছন্দ করে না। কিন্তু স্বচ্ছতা না থাকলে সেই ক্ষমতাও টেকসই হয় না।
কিন্তু একটু আগে আপনি বলেছেন যে এই সরকার ক্ষমতায় যায় না, এই সরকার দায়িত্বপ্রাপ্ত হয়েছে,
দায়িত্বে আছে। এখন দায়িত্বে থাকার কারণে আপনি যদি ক্ষমতাসীনের মতো আচরণ করেন, তখন তো এই যে ট্রাস্টের ঘাটতিটা দেখা দেয়। এবং স্বচ্ছতাটা কেন জরুরি? স্বচ্ছতাটা জরুরি আপনি অভ্যুত্থানের যে ঐক্যটা, এটাই তো আপনার ম্যান্ডেট বলেন, বৈধতা বলেন, তাই না? ফলে অভ্যুত্থানের ঐক্য ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কিছু করলেই সরকার বিপদে পড়বে। হ্যাঁ, প্রথম কথা হলো এই যে উপদেষ্টাদের ব্যাপারে এখানে কথা উঠলো। হ্যাঁ, আপনার বাংলাদেশে আমি দেখতে পাচ্ছি ধরেন এখানে আপনি যদি ধরেন রাজনীতিকে রাজনীতি ছাড়া অন্য কোনো কিছু দিয়ে কিছু দিয়ে রিপ্লেস করার প্রচেষ্টা হবে ভয়াবহ এবং এটার কনসিকুয়েন্স মারাত্মক হবে। ফলে আমাদের এখন একটা রাজনীতি লাগবে। সেখানে আপনি যদি মনে করেন যে হ্যাঁ সমস্ত রাজনৈতিক দল খারাপ, অরাজনৈতিকভাবে দেশকে চালানোই মঙ্গলের, হ্যাঁ হ্যাঁ সবার রাজনীতি এখন, কিন্তু আপনাকে তো রাজনীতি লাগবে।
সেটাও হবে না এবং সবার রাজনীতিও এক হবে না।
এখন রাজনীতির ক্ষেত্রে একটা কথা বলি, ধরেন এই যে উপদেষ্টাগুলো নিয়োগ হইল, এইভাবে কীভাবে নিয়োগ হইল, এটা কে কীভাবে সাজেশন দিল, হ্যাঁ এরা কিভাবে আসলো, আচ্ছা আসলো যাই হোক ভালো কথা, একটা ক্যাওয়াটিক পরিস্থিতির মধ্যে আসছে, দেশ অরাজকতার মধ্যে ছিল, হ্যাঁ পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কোনো গভর্নমেন্ট ছিল না, আগে সরকার গঠন করাটাই ছিল একটা বড় চ্যালেঞ্জ। ওকে।